তিন কন্যা চলে এসেছে মনু নদীর পাড়ে। সেখানে বিরাট কর্মযজ্ঞ, একই সঙ্গে নদী শাসন হচ্ছে। বাংলাদেশ নেদারল্যান্ড শুভেচ্ছা সেতুর জন্য পাইলিং করা হচ্ছে। নদীর চরে গোটা পঁচিশেক নানান আকৃতির নানান বর্ণের তাঁবু। মাটি কাটা শ্রমিকদের জন্য লম্বা টিন শেড, ঝকঝকে নতুন টিনে আলো ঝলমল করছে। কয়েকটা দত্ত আকৃতি ক্রেন ক্রেন চলাচল করে রেল লাইনের ওপর দিয়ে। ওয়ার্কশপ থেকে নদীর পার পর্যন্ত রেল লাইন বসানো হয়েছে। বিপুল কর্মকাণ্ড দেখতে ভালো লাগে। দূর দূরান্ত থেকে শুধুমাত্র ব্রিজ বানানো দেখার জন্য লোকজন আসছে। পয়সা মুগ্ধ হয়ে বলল, কি অবস্থা জাম্বুবু, দেখো দেখো, রেল লাইন বসায়া ফেলেছে। রেল লাইনের ওপরে এইগুলান কি? জামদানি বলল, আমি কি জানি, তুই যতটুকু জানিস আমিও ততটুকুই জানি। ধুরুম ধুরুম শব্দ কিসের? জানি না। জাম্বুবু দেখো, চায়ের দোকান বসেছে, আসো বুবু চা খাই। তারা খুব আনন্দ করে চা খেলো। পয়সা বলল, চলো একটা নৌকা ভাড়া করে যেখানে পিলার বসাচ্ছে ওইখানে যাই। আসমানি বলল, কোনো দরকার নাই। পয়সা বলল, দরকার আছে। আসমানি বলল, কি দরকার? আমার কাছে গিয়ে দেখতে ইচ্ছা করছে, এইটাই দরকার। বুবু, স্পিড বোটগুলো দেখছো কত সুন্দর, সুন্দর না? জামদানি বলল, হুম সুন্দর। পয়সা বলল, দেখে মনে হচ্ছে বিরাট মজার সার্কাস। আসমানি বলল, উল্টাপাল্টা কথা বলিস না তো পয়সা, সার্কাস আর ব্রিজ তৈরি এক জিনিস, আমার কাছে এক জিনিস, চলো নৌকা ভাড়া করি। আসমানি বলল, না। পয়সা বলল, তোমরা না গেলে আমি একা যাব, সাহস থাকলে যা একা। তোমরা কি ভেবেছ আমার সাহস নেই? তোমাদের ছাড়া একা যেতে পারবো না, আমি কিন্তু যেতে পারবো। জামদানি বলল, 50 টাকা বাজি, যেতে পারবি না। পয়সা গটগট করে এগোচ্ছে, একবারও পেছনের দিকে তাকাচ্ছে না। জামদানি ভীত গলায় বলল, বুবু, ও কিন্তু সত্যি সত্যি চলে যাবে। আসমানি বলল, না, ও নদীর পার পর্যন্ত যাবে। নৌকার মাঝিদের সঙ্গে কথা বলবে, ভাব করবে যেন সত্যি সত্যি নৌকায় উঠছে।
যদি সত্যি সত্যি চলে যায়, গেলে যাবে। একা একা নৌকা দিয়ে নদীর মাঝখান পর্যন্ত যাওয়ার সাহস থাকা তো ভালোই। জামদানি বলল, চলো আমরাও যাই। না, আমরা কি করব, এখানে দাঁড়িয়ে থাকব। আয় এক কাজ করি, চায়ের দোকানটার আড়ালে চলে যাই, যেন পয়সা আমাদের দেখতে না পায়, যেন ভাবে আমরা তাকে ফেলে চলে গেছি। দুই বোন চায়ের দোকানের আড়ালে চলে গেল। পয়সার খুব ইচ্ছা করছে পেছনে তাকিয়ে দেখতে তার দুই বোন কি করছে, কিন্তু সে তাকাচ্ছে না। সে ঠিক করে ফেলেছে নৌকা ভাড়া পাওয়া গেলে মাঝ নদী পর্যন্ত যাবে। তার দুই বোন ভয়ে আধমরা হয়ে যাবে। মোটামুটি মজার একটা ব্যাপার। তারা তিন বোন দড়ির ওপর ভয়ঙ্কর খেলা দেখায়, তখন তাদের খুব সাহসী বলে মনে হয়। আসলে তারা তিনজনই খুব ভীতু। এক খাট ছাড়া তিনজন ঘুমোতে পারে না। সেই ঘুম নিয়েও সমস্যা, মাঝখানে কে শোবে? যারা দুই পাশে শোয় তাদের সারাক্ষণ ভূতের ভয় করে। এই বুঝি খাটের নিচ থেকে মরা মানুষের হাত ছুঁয়ে দিল। তিনজনের কেউই সাঁতার জানে না, কাজেই পানিকেও খুব ভয় পায়। নৌকায় উঠলেই তাদের মনে হয় এই বুঝি বড় একটা ঢেউ এসে নৌকা কাত করে দিল। সেখানে একা একা মাঝ নদী পর্যন্ত যাওয়া খুব সাহসী কাজ। অনেক দিন থেকেই পয়সার ইচ্ছা সে সাহসী কোনো কাজ করে। সুযোগটা পাওয়া গেছে, এই সুযোগ কাজে লাগাতে হবে। পাড় থেকে মাঝ নদী পর্যন্ত যাবার নৌকা পাওয়া যাচ্ছে, ভাড়াও বেশি না। রিজার্ভ নৌকায় গেলে 20 টাকা ভাড়া, দলের সঙ্গে গেলে 2 টাকা ভাড়া। খেয়াপাড়ানি নৌকাও আছে, তার ভাড়া 1 টাকা। এপার থেকে ওপার গেলে মাঝ নদীতে ব্রিজ বানানোর কর্মকাণ্ড দেখা যায়। একটা সমস্যা অবশ্যই আছে, মাঝে মাঝে স্পিড বোট খুব দ্রুত আসা যাওয়া করছে, তখন বিরাট বিরাট ঢেউ উঠছে। ছোট ছোট নৌকাগুলি এমনভাবে দুলছে দেখে মনে হচ্ছে এই বুঝি ডুবে গেল। দেশি নৌকার ঘাট ছেড়ে পয়সা এখন এগোচ্ছে স্পিড বোটগুলির দিকে। কাছ থেকে দেখবে তার এই পরিকল্পনা। পয়সা ঠিক করে রেখেছে, স্পিড বোটগুলির কাছে গিয়ে সে একবার পেছনের দিকে তাকাবে। Hello miss. পয়সা ভয়ঙ্করভাবে চমকে গেল। বিদেশি এক সাহেব তার পেছনে দাঁড়িয়ে আছে। তার চোখ এত নীল যে মনে হচ্ছে নীল রং চোখ থেকে গড়িয়ে এখনই নিচে পড়ে যাবে। সাহেব পরিষ্কার বাংলায় বলল, সার্কাসে আপনার দড়ি খেলা মনোমুগ্ধকর হয়েছে।
আশ্চর্য, বোরকা পরা অবস্থায় এই সাহেব তাকে চিনল কিভাবে? সাহেবও কি হাতির মতো? পয়সা বোরকার পর্দা সরিয়ে স্বাভাবিক গলায় জিজ্ঞাসা করল, আপনি কি করে আমাকে চিনলেন? তিনটা বোরকা পরা মেয়ে হাটে, দূর থেকে দেখেই চিনেছি। আপনি এত সুন্দর বাংলা কথা কার কাছে শিখেছেন? আমি 3 বছর এই দেশে আছি। আমি সবার সঙ্গে খুব বেশি কথা বলি, এই জন্য সুন্দর বাংলা বলি। আমি গ্রাম্য বাংলাও বলতে পারি। বলুন তো শুনি। ভাত খাইছুন, এর অর্থ ভাত খেয়েছেন, ময়মনসিংহের ভাষা। আপনি এখানে কি করেন? আমি নদী শাসন করি। নদী কি দুষ্টু ছেলে যে শাসন করবেন? নদী দুষ্টু ছেলে না, নদী দুষ্টু মেয়ে, বড়ই খেয়ালি, তাকে সবসময় শাসনে রাখতে হয়। কিভাবে শাসন করেন? বেত দিয়া মারেন নাকি ধমক দেন? সাহেব হাসছে। হাসির শব্দ এতই জোরালো যে অনেক দূরের লোকজনও মাথা ঘুরিয়ে তাকাচ্ছে। পয়সা খুবই মজা পাচ্ছে, একজন সাহেবের সঙ্গে কথা বলছে। মজাটা এই জন্যে না, মজাটা লাগছে এই কারণে যে তার দুই বোন দূর থেকে দৃশ্যটা দেখে নিশ্চয়ই চমকাচ্ছে, ভয়ে অস্থির হচ্ছে। তারা আরও বেশি ঘাবড়ে যাবে যদি এই সাহেবের সঙ্গে স্পিড বোটে করে একটা চক্কর দিয়ে আসে। আমার নাম নি পোর্টার বলেই সাহেব হাত বাড়ালো। হাত যে হ্যান্ডশেক করার জন্য বাড়ানো হয়েছে এটা বুঝতে পয়সার কিছুক্ষণ সময় লাগলো। ছেলেরা ছেলেরা হ্যান্ডশেক করে, কিন্তু ছেলে এবং মেয়ে কি হ্যান্ডশেক করে? পয়সা খুবই অস্বস্তি এবং লজ্জার সঙ্গে হাত বাড়ালো। অস্বস্তির সঙ্গে মজার ভাবটাও তার মধ্যে আছে। দেখুক তার দুই বোন, দেখে আক্কেল গুরুম হয়ে যাক। তোমার নাম কি? আমার নাম পয়সা। পয়সা মানে কি? আপনি এত সুন্দর বাংলা জানেন, পয়সার অর্থ জানেন না? না। না জানলে অন্যকে জিজ্ঞেস করে জেনে নিবেন, আমি বলবো না। আচ্ছা, আমি জেনে নেব। তুমি কি নদীর মাঝখানে যে পাইলিং হচ্ছে সেটা দেখতে যাবে? স্পিড বোটে করে একটা চক্কর দিয়ে আনবো। হ্যাঁ হ্যাঁ, যাবো। তোমার দুই বোনও কি যাবে? আমার ধারণা স্পিড বোটে করে গেলে ওরাও খুব মজা পাবে। ওরা যাবে কিনা জানি না, গেলে অন্যদিন যাবে, আজ আমি একা যাব। নি পোর্টার খুশি খুশি গলায় বলল, এদেশের মেয়েরা অপরিচিত পুরুষ মানুষের সঙ্গে এত ভালো করে কথা বলে না। তুমি যে বলছো তাতে আমি অবাক হয়েছি। পয়সা বলল, আমি সার্কাসের মেয়ে, সার্কাসের মেয়েরা অনেক কিছু পারে যা অন্যরা পারে না।
আসমানি এবং জামদানি অবাক হয়ে দেখল তাদের সবচেয়ে ছোট বোন লাল মুখ এক বিদেশির সঙ্গে গটগট করে স্পিডবোটে গিয়ে উঠল। স্পিডবোট চলে যাচ্ছে মাঝ নদীতে। লাল মুখটাই স্পিডবোট চালাচ্ছে। সে নানান রকম কায়দা কানুন করছে, স্পিডবোটকে ঘুরপাক খাওয়াচ্ছে, ডানে নিয়ে যাচ্ছে, বায়ে নিয়ে যাচ্ছে। জামদানি ফিসফিস করে বলল, এইসব কি হচ্ছে? আসমানি জবাব দিল না। সন্ধ্যা হয়ে আসছে, এক্ষুনি ফেরা দরকার। মাগরেবের পরেই শো শুরু হবে। শো শুরু হবার আগেই যদি তিন বোন উপস্থিত না থাকে তাহলে হুলস্থুল কাণ্ড হবে। স্বাধীন বাংলা সার্কাস পার্টির জন্য আজ মহা শুভ দিন। সব টিকিট বিক্রি হয়ে গেছে। লাইনে এখনো অনেকে আছে। এদের ঢুকতে হলে আলাদা করে চাটাই বিছাতে হবে। বিশিষ্ট ভদ্রলোকেরাও এসেছেন। এসডিও সাহেবের ছেলেমেয়েরা এসেছে। সিও রেভি তার স্ত্রী এবং দুই শালিকে নিয়ে এসেছেন। থানার ওসি সাহেবের স্ত্রী তার কয়েকজন বান্ধবী নিয়ে এসেছেন। এরা সবাই পাশ নিয়ে সার্কাস দেখবেন। সবচেয়ে ভালো চেয়ারগুলিতে বসবেন। খেলার মাঝখানে তাদের ঠান্ডা কোক ফান্টা খাওয়াতে হবে। তারপরেও এই ধরনের মানুষ যত আসে ততই ভালো, সার্কাসের নাম ফাটে। শো শুরুর টাইম হয়ে গেছে। তুমুল শব্দে বাদ্য বাজনা বাজছে। বাজনার শব্দ সরাসরি হারুন সরকারের মাথার ভেতর ঢুকে যাচ্ছে। তার শরীর কেঁপে কেঁপে উঠছে। তার কাছে মনে হচ্ছে মাথা ছিঁড়ে পড়ে যাবে। কিছুক্ষণ আগে ডাক্তার দেখে গেছেন। ডাক্তার শুকনা গলায় বলেছেন, হাসপাতালে ভর্তি করা দরকার, মনে হয় রেসপিরেটরি ট্র্যাকে ইনফেকশন হয়েছে, সোজা বাংলায় নিউমোনিয়া। হারুন সরকার ফ্যাঁসফেঁসে গলায় বলল, আমি হাসপাতালে যাব না, ওষুধপত্র যা দেওয়ার দেন, গলায় প্রচণ্ড ব্যথা, গলার ব্যথাটা কমান। গলায় ব্যথা সকালে ছিল না। সকালে গলার আওয়াজ বন্ধ হয়ে গিয়েছিল। বিকালের পর থেকে গলার আওয়াজ ফিরে এসেছে, কিন্তু ব্যথা প্রচণ্ড। হারুন সরকারের ধারণা মাথার যন্ত্রণা নিচের দিকে নামতে শুরু করেছে। এখন এসেছে গলায়, গলা থেকে নামবে বুকে, বুক থেকে পেটে। ডাক্তার সাহেব বললেন, নিউ জেনারেশন অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে ফল পাবেন। হারুন সরকার বলল, আমি 24 ঘন্টা বাঁচব না, তার আগেই ঘটনা ঘটে যাবে। এটা হারুন সরকারের কথার কথা না, সন্ধ্যার পর থেকেই তার এরকম মনে হচ্ছে।
শো শুরু হয়ে গেছে। হারুন সরকার একা একা শুয়ে আছে। শোর সময় সবাইকে শো নিয়ে ব্যস্ত থাকতে হয়, রোগীর পাশে বসে থাকার মতো বাড়তি কেউ তখন থাকে না। হারুন সরকারের খুব একা একা লাগছে, ভয় ভয় করছে। ভয়ের কারণ অতি বিচিত্র। তার কাছে মনে হচ্ছে খাটের নিচে কেউ একজন হামাগুড়ি দিয়ে বসে আছে। যে বসে আছে সে মানুষের মতো হলেও মানুষ না। তার গা ভর্তি লোম, হাতের আঙ্গুল পাঁচটা না, শুয়োপোকার মতো অসংখ্য আঙ্গুল। শুয়োপোকা যেমন কিলবিল করে, তার আঙ্গুলগুলিও কিলবিল করছে। লোকটা ঘাপটি মেরে বসে আছে সুযোগের অপেক্ষায়। সে হারুন সরকারকে তার কিলবিল আঙ্গুল দিয়ে ছুঁয়ে দেবে। কাজটা সে কখন করবে তাও হারুন সরকার জানে। যখন ঘরে কেউ থাকবে না এবং যখন হারুন সরকার চোখ বন্ধ করে থাকবে। এই ভয়েই হারুন সরকার চোখ বন্ধ করতে পারছে না, যদিও তাকিয়ে থাকতে তার খুব কষ্ট হচ্ছে। হারুন সরকার হতাশ গলায় ডাকল, তৈয়ব, তৈয়ব। তৈয়ব স্টেজের মাঝখানে। সে তার ঘোড়া নিয়ে নানাবিধ রসিকতা করছে। দর্শকরা হেসে এর ওর গায়ে গড়াগড়ি করছে। তৈয়ব আজ নতুন একটা আইটেম চেষ্টা করেছে, ঘোড়ার ঠোঁটে লিপস্টিক দেওয়া। ঘোড়ার ভেজা ঠোঁটে লিপস্টিক বসছে না, এটাই সমস্যা। লিপস্টিক বসলে আরো মজা হতো। তৈয়ব ঘোড়ার গলা জড়িয়ে ধরে গাঢ় স্বরে বলছে, ওগো রাগ করে থেকো না, তোমার জন্য সোনো এনেছি, পাউডার এনেছি, লিপস্টিক এনেছি, আমার দিকে তাকায় একটু হাসো লক্ষ্মী সোনামণি। ঘোড়া ঘোত করে একটা শব্দ করল। তাঁবুর সমস্ত লোক একসঙ্গে হেসে উঠল। পয়সা সাজঘরে কাপড় বদলাচ্ছে। তাদের ডাক আসতে এখনো অনেক দেরি। এত আগে কাপড় পরে বসে থাকতে তার ভালো লাগে না। আজ বাধ্য হয়ে পড়ছে। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা, কারণ নদীর ঘাট থেকে ফেরার পর তার দুই বোন তার সঙ্গে কথা বলছে না, কোনো কথাই বলছে না। কথা না বলার মতো কোনো বড় অপরাধ তো সে করেনি। একজন বিদেশির সঙ্গে স্পিডবোটে করে নদীতে কয়েকটা চক্কর দিয়েছে। পয়সা পায়ে পায়ে ফেটটি বাঁধতে বাঁধতে বলল, তৈয়ব চাচাকে দেখে মনেই হয় না যে তিনি এত মজা করতে পারেন। কি গম্ভীর মানুষ, দেখলেই ভয় লাগে, তাই না জামববু? জামদানি উত্তর দিল না, খানিকটা ঘুরেও বসল, যেন পয়সা তার চোখে চোখ না রাখতে পারে। পয়সা বলল, তোমরা কেন আমার উপরে রাগ করেছো আমি কি জানতে পারি?
আসমানি এবং জামদানি এই প্রশ্নের জবাব দিল না। আসমানি বিরক্ত চোখে তাকালো। পয়সা বলল, তোমরা আমার সঙ্গে কথা না বললে আমার কিছু যায় আসে না। আসমানি বলল, কেন যায় আসে না? তুই কি কথা বলার লোক খুঁজে পেয়েছিস? পয়সা বলল, হ্যাঁ পেয়েছি। আসমানি বলল, লাল মুখ বান্দরটাকে পেয়েছিস? পয়সা বলল, হ্যাঁ, আমি সার্কাসের মেয়ে, আমার জন্য বান্দরই ভালো। আমি আগামীকাল আবার তার সঙ্গে গল্প করতে যাব। জামদানি বলল, তোকে দাওয়াত দিয়েছে? হ্যাঁ। কোথায়? তাঁবুতে? হ্যাঁ তাঁবুতে। ওনার সঙ্গে চা খাবো, কফি খাবো। উনি যদি হাত ধরতে চান হাত ধরাধরি করব। জামদানি বলল, হাত ধরাধরি করবি? হ্যাঁ করব। আসমানি শান্ত ভঙ্গিতে বোনের কাছে উঠে এলো। প্রচণ্ড শব্দে বোনের গালে চড় বসিয়ে দিল। পয়সা চড় খাবার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে টুলের ওপর থেকে হুড়মুড় করে মেঝেতে পড়ে গেল। সে অবাক হয়েছে, তার বড় বোন তার গায়ে হাত তুলতে পারে এটা সে কোনোদিনও ভাবেনি। মেঝে থেকে উঠে সে আগের জায়গায় বসল। পায়ে ফেটটি বাঁধা শেষ করল এবং মনে মনে ঠিক করল, আগামীকাল সে অবশ্যই মিস্টার পটর পটরের কাছে যাবে, চা খাবে, কফি খাবে। মিস্টার পটর পটর যদি তার হাত ধরতে চায়, সে হাত বাড়িয়ে দেবে। তার হাত এমন কোনো পবিত্র হাত না যা কেউ ধরতে পারবে না। তিন বোনের ডাক পড়েছে। সার্কাসের শেষ 10 মিনিট। এই 10 মিনিট যেন সবাই দম বন্ধ করে বসে থাকে সেই ব্যবস্থা করতে হবে। যার শেষ ভালো তার সব ভালো। মানুষ শুরুটা কখনো মনে রাখে না, শেষটা মনে রাখে। দড়ির উপর উঠেই পয়সা ঠিক করল, সে যে রাগ করেছে সে তার দুই বোনকে তা বুঝিয়ে দেবে। দুই বোন দড়িতে পা দিয়েই বুঝবে ছোটজন রেগে আছে। পয়সা দড়িতে পা ফেলবে অন্যভাবে, দড়ি যেভাবে কাঁপায় সেইভাবে না, অন্যভাবে কাঁপবে। দড়ির এই বিশেষ কম্পন অন্য কেউ বুঝতে পারবে না, যারা দড়ির ওপরে আছে তারা বুঝবে। দড়িতে পা দিয়েই জামদানির মুখ শুকিয়ে গেল। সে তাকালো আসমানির দিকে। দড়ির খেলায় তিন বোনের ভেতর জামদানি সবচেয়ে দুর্বল। দড়ির কম্পনের একটু 19-20 হলেই সে নার্ভাস হয়ে পড়ে। আসমানি পয়সার দিকে তাকিয়ে চোখের ইশারা করল, চোখের অনুরোধ। পয়সা নিজেকে সামলে নিয়ে হাসি মুখে দুহাত তুলে একটা চক্কর দিয়ে দড়ির দুলুনি ঠিক করে ফেলল। জামদানির পা কাঁপছিল, তার পা কাঁপা ঠিক হয়ে গেল।
তালিতে তাঁবু ফেটে পড়ল। আজকের দড়ির খেলা অন্যদিনের খেলা চেয়েও ভালো হয়েছে। মুহাম্মদ বশির মোল্লা নামের এক মাছের ব্যবসায়ী পয়সার নামে একটা স্বর্ণ পদক এবং 1000 টাকা পুরস্কার ঘোষণা করেছেন। এই পদক আগামীকাল দেওয়া হবে। তালি তালি আরও তালি। এই তালি মোহাম্মদ বশির মোল্লা নামের মানুষটার জন্যে। বশির মোল্লাকে মঞ্চে নিয়ে আসা হয়েছে। লুঙ্গি ফতুয়া পরা থলথলে একজন মানুষ, মুখ ভর্তি পান, পানের রস গড়িয়ে পড়ছে। বশির মোল্লা ফতুয়ায় সেই রস মুছে ফেলছে। পান খাওয়া লাল দাঁত বের করে সে দর্শকদের দিকে হাত নাড়ল। পয়সা বলল, হাদু বাড়িতে যা। আসমানি এবং জামদানি দুজনই মুখ কঠিন করে ফেলেছে। পয়সার কোনো কথায় তারা হাসবে না। দুজনেরই হাসি পাচ্ছে, তারা হাসি চেপে রাখছে। পয়সা বলল, জামবুবু দেখো কাণ্ড, হাদু বাবা হাসছে আর তার ভুঁড়ি কাঁপছে। এমন ভুঁড়ি কাঁপানি হাসি এর আগে দেখেছ? জামদানি হেসে ফেলল। হাসি ছোঁয়াচে রোগ। জামদানির সঙ্গে সঙ্গে আসমানিও হাসছে। হারুন সরকারের সামনে শুকনা মুখ করে তৈয়ব দাঁড়িয়ে আছে। হারুন সরকারের মনে হচ্ছে খুব জরুরি একটা কথা তৈয়বকে বলা দরকার। জরুরি কথাটা কি সেটাই মনে পড়ছে না। হারুন সরকার খুবই হতাশ বোধ করছে, অথচ কথাটা জরুরি, এখনই বলা দরকার। তৈয়ব বলল, আপনার অবস্থা তো ভালো না। কে কি বলছে হারুন সরকারের তা মাথায় ঢুকছে না। সে জরুরি কথাটা মনে করার চেষ্টা করছে। তার ব্যথা আরও বেড়েছে। ঘাড় থেকে ব্যথা নেমে এসেছে বুকে। বুকে চাপ ভাব হচ্ছে, নিঃশ্বাসেও কষ্ট হচ্ছে। তৈয়ব বলল, আপনাকে তো হাসপাতালে ভর্তি করা দরকার। হাসপাতালে যাব না, এখানে পড়ে থাকলে আপনি মারা পড়বেন। হাসপাতালে গেলেও মারা যাব। এখানে ভালো হাসপাতাল আছে, আমি খোঁজ নিয়েছি, মিশনারি হাসপাতাল। কথাটা মনে পড়েছে। হারুন কথাটা বলতে যাবে, তখনই প্রচণ্ড কাশি শুরু হলো। কাশি যখন শেষ হলো তখন তার কথাটা আর মনে নেই। হারুন সরকারকে মিশনারি হাসপাতালে ভর্তি করা হলো রাত 10টায়। হাসপাতালের বিছানায় শুয়ে কথাটা পুরোপুরি তার মনে পড়েছে। হাতির বাচ্চাটা তার দেখা হয়নি। তৈয়বকে সে বলতে চেয়েছিল, বাচ্চাটা ঘরে নিয়ে আসো, একবার দেখি। এখন আর এসব কথা মনে করে লাভ নেই। হাসপাতালে হারুন একা, বারান্দায় কালু হাঁটাহাঁটি করছে। কালুকে হাতির কথা বলা অর্থহীন। সে নিশ্চয়ই হাতির বাচ্চাটা হাসপাতালে নিয়ে আসবে না।